দেশ বিদেশের জানা এবং অজানা বিভিন্ন ধরনের কুইজের প্রশ্ন থেকে আরম্ভ করে নতুন ধরনের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো সিমুক ছিলেন সাতবাহন বংশের একজন প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো সিমুক ছিলেন সাতবাহন বংশের একজন প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, শকাব্দ কে প্রচলন করেছিলেন? উত্তরটি হলো কনিষ্ক শকাব্দকে প্রচলন করেন। উত্তরটি হলো কনিষ্ক শকাব্দকে প্রচলন করে। নেক্সট প্রশ্ন, হিন্দু মেলা কবে স্থাপন করা হয়েছিল? উত্তরটি হলো 1867 সালে হিন্দু মেলাকে স্থাপন করা হয়ে থাকে। উত্তরটি হলো 1867 সালে। নেক্সট প্রশ্ন, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? উত্তরটি হলো মঙ্গল পাণ্ডে ছিলেন সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। উত্তরটি হলো মঙ্গল পাণ্ডে ছিলেন সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। নেক্সট প্রশ্ন, সার্টোলির কোষ দেখা যায় কোথায়? উত্তরটি হলো শুক্রাশয়ে সার্টোলির কোষটি দেখা যায়। উত্তরটি হলো শুক্রাশয়। নেক্সট প্রশ্ন, মস্তিষ্কের আবরণীকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো মেনিনজেস বলা হয়ে থাকে মস্তিষ্কের আবরণীকে। উত্তরটি হলো মেনিনজিস বলা হয় মস্তিষ্কের আবরণীকে। নেক্সট প্রশ্ন, ভারতের পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গকে কি বলা হয়? উত্তরটি হলো কালুসুবাই বলা হয়ে থাকে ভারতের পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গকে। নেক্সট প্রশ্ন, ভারতের পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কি? উত্তরটি হলো মহেন্দ্রগিরিকে বলা হয় ভারতের পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট প্রশ্ন, হিমালয় পর্বতমালার নবীন অংশকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো শিবালিক হিমালয় বলা হয়ে থাকে হিমালয় পর্বতমালার নবীন অংশকে। নেক্সট প্রশ্ন, হিমালয় পর্বতমালার সবচেয়ে প্রাচীন অংশ কি? উত্তরটি হলো ট্রান্স হিমালয়কে বলা হয় হিমালয় পর্বতমালার সর্বোচ্চ প্রাচীন অংশ। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.